আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বছরের বাংলা নববর্ষ প্রথম দিন ঘুম থেকে উঠলাম সকালবেলা। আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে দেখেন। তো আজকে আমার হাজব্যান্ডের শখ হয়েছে আজকে পান্তা ভাত খাবে। তো যেহেতু ইলিশ মাছের এখন প্রচুর দাম, তো ইলিশ মাছ সে খাবে না, এখন সে ডিম ভাজি দিয়ে পান্তা খাবে, এটা তার শখ হয়েছে। এর জন্য আজকে সকালবেলা সে ডিম ভাজি এবং পান্তা ভাত দিয়ে খাচ্ছে। আমরা কিন্তু সবাই রুটিই খেয়েছি। তো তার শখ লবণ, ডিম ভাজি এবং পান্তা ভাত খাবে। পয়লা বৈশাখে যে পরিমাণ ইলিশ মাছের দাম থাকে, সাধারণ মানুষের পক্ষে কিন্তু ইলিশ মাছ কিনে খাওয়া একটা বিলাসিতা। কিন্তু তার আজকে পান্তা ভাত খেতে শখ হয়েছে, তো গরম গরম ডিম ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সাথে পান্তা ভাত সকালবেলা এটা দিয়ে শুরু করলো আজকে বছরের প্রথম দিন। আমরা যেহেতু সবাই অসুস্থ, তো আমরা আবার সবাই রুটি খেলাম। আর সেখানে খাচ্ছে। যাদের পান্তা ভাত পছন্দ, এটা কিন্তু তাদের কাছে খুব মজার একটা খাবার। কিন্তু আমি কখনো পান্তা ভাত খাইনি, আমার ভালো লাগে না। সেখানে পান্তা খাচ্ছে আর আমরা এখানে রুটি খাচ্ছি সবাই। আজকে যেহেতু পয়লা বৈশাখ, বাঙালি নববর্ষ, অনেকে অনেক আনন্দ করে জানিয়েছেন, কে কীভাবে কাটিয়েছেন কমেন্ট করে জানাবেন। তো নাস্তা খাওয়ার পর এখানে আমাদের যে টিয়া পাখিগুলো আমরা গাছ থেকে ধরেছিলাম, এগুলোকে পোষ মানানোর জন্য, তো এটা হচ্ছে মা টিয়াটা, আর এগুলো হচ্ছে চারটা ছোট ছোট বাচ্চা যে ছিল। এখন বাচ্চাগুলো গায়ে পশম উঠতে শুরু করেছে, এগুলোকে খাবার খাওয়ানো হচ্ছে। যেহেতু তারা ছোট, নিজে নিজে খাবার খেতে পারে না, আর মাও এখন তাদেরকে খাবার খাওয়ায় না, যেহেতু আমরা তাদেরকে ধরেছি। পাখির নাকি বাচ্চা মানুষে ধরলে আর তারা খাবার খাওয়ায় না, সেজন্য আমাদেরই তাদেরকে খাবার খাওয়াতে হবে। তো তাদের যে খাবার, সেই খাবার এবং খাওয়ানোর জন্য যে ড্রপারের মতো যে সিরিঞ্জের মতো আছে, ওটা কিনে আনা হয়েছে। তো আমার ভাই তিন বেলা ওদেরকে খাবার খাওয়ায় বাচ্চাগুলোকে। এই যে তাদেরকে ধরে ধরে খাবার খাওয়ানো হচ্ছে একজন একজন করে। তাদের সকালবেলার নাস্তা হচ্ছে এটা।
যেহেতু নতুন, প্রথম প্রথম একটু খাওয়াতে কষ্ট হচ্ছে। এবার আরেকজনের পালা। ওই ছোট পাখিটার কিন্তু যেদিন ধরেছিলাম 2 দিন আগে, তখন কিন্তু তার পশম ছিল না কিন্তু শরীরে। এখন আস্তে আস্তে দেখেন সবুজ পশম গজাতে শুরু করেছে। আর বড়টা মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গিয়েছে। পাখিরা তো খুব দ্রুত বড় হয়, সবগুলো যেন বেঁচে থাকে দোয়া করবেন। ছোট বাচ্চাদেরকে যেভাবে খাইয়ে দিতে হয় এবার তাদেরকে ওইভাবে খাইয়ে লালন পালন করে বড় করা হচ্ছে। যে মা পাখিটা এখানে তার কাছে কামরাঙ্গা আছে, তারপর এখানে টমেটো আছে, সে কলা খায়, ভুট্টা খায়, আবার ধনে পাতা খায়, এটা নাকি তারা খায়। কামরাঙ্গা পছন্দ। দেখেন তাদের খাবার। এই তো বড় পাখিটা এখানে তার মনের আনন্দে ঘোরাফেরা করতেছে। আর এখানে তার বাচ্চাদেরকে আরেকজনের খাবার দাবার খাইয়ে দিচ্ছে। তারা এত ছোট, এত কিউট, দেখতে সুন্দর, কিন্তু তাদেরকে এখন পরিচর্যা করা কষ্ট, করা বাঁচিয়ে রাখাটাই কষ্ট। তো তারা আস্তে আস্তে খাবার দাবার খেতে খেতে একটু একটু করে বড় হবে। এখানে তাদের খাবার দাবার শেষ। এখানে বাইরে আমের, অনেকে আমের, আমাদের এখানে চিকন চিকন করে আমের, এটাকে আমের শলি বলে, সেটা দিচ্ছে। আর আলুর আম কুচি কুচি করে কুচি ঝুরা, যেটা ভাতের সাথে বা টক ভর্তা করে অনেকে খায়, ওইভাবে কেটে কেটে দিচ্ছে। ওই চিকন শুকানের, তারপর এটা দিয়ে অনেকে আচার তৈরি করে, অনেকে এইভাবেই টক মাছের সাথে দিয়ে খায়। তো জন্য ছোটো ছোটো আম কেটে রোদ্র দিয়েছে। আর এখানে আলুর চিপস দিয়েছে। দেখেন আলুকে কেটে কেটে সিদ্ধ করে এখানে রোদ্রে দিয়েছে, ওটা শুকালে মচমচে আলুর চিপস খেতে কিন্তু খুব মজা হয় এই চিপসগুলো।
কিন্তু কষ্ট করে রোদে বিছানোটা একটু কষ্ট, আর শুকানো আর কাটা, সব জিনিসই খেতে মজা, কিন্তু কষ্ট করে তৈরি করতে হয়। আমার মেয়ের কিন্তু খুবই পছন্দ এটা, এই জন্য তার নানি আর দাদি দুইজনে মিলে কেটে কষ্ট করে এগুলোকে রোদ্র দিচ্ছে। এখানে আরও অনেকগুলো আছে, এগুলো শুকাতে মোটামুটি ভালো রৌদ্র পেলে 2-3 দিনে শুকিয়ে যাবে। এই তো এটা হচ্ছে দুপুরবেলা, সবগুলো মোটামুটি বিছানো হয়ে গিয়েছে, বাকিটা 2-3 দিন পর শুকানোর পরে অবস্থা বোঝা যাবে। এই হচ্ছে আপডেট। তো আজকের মতো ছোটোখাটো একটা পয়লা বৈশাখের ব্লগ, এটা কালকে যাবে সম্ভবত। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।